যেখানে ভারত বাংলাদেশিদের জন্য চিকিৎসা ভিসা কার্যত বন্ধ করে রেখেছে, সেখানে চীন সে শূন্যস্থানটা দখল করে নিচ্ছে অবলীলায়। এই পরিবর্তন শুধু একটি ভিসা নীতি নয়, এটা একটি কৌশলী কূটনৈতিক চাল। চৌঠা মে ঢাকার চীনা দূতাবাস এক বিশেষ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, বাংলাদেশিদের জন্য চিকিৎসা ভিসা এখন আরও সহজ করা হয়েছে। চালু করা হয়েছে গ্রিন চ্যানেল সার্ভিস, যেখানে কাগজপত্র জমা দেওয়ার প্রক্রিয়া হবে সহজ এবং দ্রুততর। চীনের উদ্দেশ্য এখানে পরিষ্কার, বাংলাদেশি রোগীদের জন্য ভারতের বিকল্প হয়ে ওঠা। কারণ ভারতীয় ভিসা পাওয়া এখন যেমন কঠিন, তেমনি চিকিৎসা খরচও অনেকাংশে বেড়ে গেছে। চীনা দূতাবাসের নতুন নিয়ম অনুযায়ী বাংলাদেশি ট্রাভেল এজেন্সিগুলো এখন গ্যারান্টি লেটার ইস্যু করতে পারবে। ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট এবং আত্মীয়তার প্রমাণ, এগুলো এখন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সত্যায়ন ছাড়াই গ্রাহ্য হবে। অর্থাৎ আপনার জন্য ভিসা পেতে আর সরকারি দৌড়ঝাঁপ নেই। এছাড়া ঢাকার বনানীর কামাল আতাতুর্ক এভিনিউতে অবস্থিত চায়না ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে এখন একটি ডেডিকেটেড হটলাইন চালু করা হয়েছে, শুধুমাত্র চিকিৎসা ভিসা সংক্রান্ত জিজ্ঞাসার জন্য। এখন প্রশ্ন হচ্ছে, কেন হঠাৎ এই উদারতা? চীন একদিকে যেমন বাংলাদেশে বাণিজ্যিক এবং অবকাঠামোগত বিনিয়োগ বাড়াচ্ছে, অন্যদিকে ধীরে ধীরে স্বাস্থ্যসেবা খাতেও নিজেদের উপস্থিতি বাড়াতে চাইছে। এখন চীন বাংলাদেশে বিশেষ হাসপাতালও নির্মাণ করছে, যেখানে চীনা চিকিৎসকরা সরাসরি সেবা দিবেন। এই হাসপাতালগুলোকে কেন্দ্র করেই ভবিষ্যতে মেডিকেল ট্যুরিজম তৈরির পরিকল্পনা চীনের। এখানে আরেকটি দিক আছে, যেখানে ভারত বাংলাদেশিদের জন্য অনেক ক্ষেত্রেই কড়াকড়ি আরোপ করছে, সেখানে চীন তাদের দরজা খুলে দিচ্ছে। এটা একটা সফট পাওয়ার গেম, যেখানে চিকিৎসার আবরণে চলছে কূটনৈতিক দখলযুদ্ধ। বাংলাদেশের সাধারণ মানুষ যারা জীবন বাঁচাতে ভারতের পথে যেতেন, যারা আজ ভিসার জন্য ভারত যেতে পারছেন না, চীনের এই উদ্যোগ তাদের জন্য এক ধরনের আশার আলো হয়ে এসেছে। তবে প্রশ্ন একটাই, চীনের এই উদারতা কতটা টেকসই এবং বাংলাদেশ এর বিনিময়ে কিছু কি হারাতে যাচ্ছে? চিকিৎসার সুযোগ নিঃসন্দেহে ভালো, কিন্তু সেই সুযোগের পেছনের রাজনৈতিক কৌশলটা না বুঝলে আমরা হয়তো নিজেরাই হারিয়ে ফেলব নিজেদের স্বাধীন সিদ্ধান্ত নেওয়ার শক্তি। তবে আপাতত যারা জীবন বাঁচাতে একটা ভিসার অপেক্ষায়, তাদের কাছে চীনের গ্রিন চ্যানেল একটা বড় স্বস্তি, এবং এটাই এখন বাংলাদেশের নতুন বাস্তবতা। দর্শক, আপনার মতামত কি? ভারতের জায়গা চীন নিচ্ছে, এটা কি আপনার জন্য স্বস্তির খবর না উদ্বেগের? কমেন্টে জানাতে ভুলবেন না।